এখানে পড়ে আছি আমাদের জামের কারণে রাস্তাঘাট হলো যানজটটায় ভরা, গাড়ি ঘোড়া বেশি। আবার আবদুল্লাপুর থেকে 8টার দিকে ছাড়ছি, এখন পর্যন্ত আমরা সেতু পার হতে পারিনি। রাস্তা নয়, এই যে যানজটটার জন্য রাস্তার মাঝখানে আমরা হাত পাও ছেড়ে দিয়ে বসে আছি, গাড়ি যেতে পারতেছে না এই কারণে। গাড়িতে যাত্রী গরম, মনে করেন রোদের তাপ, গরমের তাপ, এগুলোর জন্য ভালো লাগতেছে না, রাস্তায় বসে আছি। একটু ভালো লাগতেছে যেহেতু রাস্তায় বসে রয়েছি, একটু হালকা বাতাস তো এই কারণে। টাঙ্গাইলে পাইছি প্রায় 1 ঘন্টার মতো, টাঙ্গাইলে বাইপাস পাইছি এরকম 1.5 ঘন্টার মতো, আবার রমনা বাইপাসে এনে পাইছি প্রায় আধা ঘন্টার মতো। এখানে বসে আছি প্রায় আধা ঘন্টা হয়ে গেল।
আমরা বিবারে ব্রাহ্মণবাড়ি থেকে আসতেছি, সকাল রাত 9টার গাড়ি। এখন অনেক বেলা হয়ে গেল, রাস্তাতে যানজট অনেক, আমাদের অনেক যাত্রীর হয়রানি হচ্ছে এবং চালক ভাইদের কষ্ট হচ্ছে জ্যামের জন্য। এটা যদি সরকার আমাদেরকে দেখে খুব ভালো হবে। এখানে বসে আছি এলেঙ্গাতে পর্যন্ত 2-2.5 ঘন্টা হয়ে গেল, আমাদের জাম ঠেলতেছি। আর এখানে বসে আছি না হলো 40 মিনিট পার হয়ে গেছে ওভার। এখন কতক্ষণ যে হবে তা সঠিক জানা নাই। এখন প্রশাসন জানে, রাস্তাতে প্রশাসন কি বলবে, প্রশাসন যদি ঠিক মতন একটু দেখাশোনা করে আর গাড়ির চালক ভাইয়ারা যদি সতর্কভাবে গাড়ি চালায়।